এই বাতাসে পড়ে গেল পানি বৃষ্টিতে।
পড়ে গেলে দশ বারোটা গাছ একসাথে উঠায় বান দিচ্ছে এখানে। প্রিয় বন্ধুরা দেখুন, এই ধানগুলো কিন্তু ভালোভাবে কিন্তু পাকে নাই। না আপনারও হাত নেই, আমারও হাত নেই। এটা আল্লাহ যা করবে সে তার ভালোর জন্য করবে, মঙ্গল। প্রিয় বন্ধুরা দেখুন, আমি এখন যেখানে আছি একটা ধান বাড়িতে আছি। দেখুন ধানগুলো কিন্তু একেবারে মাটির সাথে পড়ে গেছে। এই কয়েকদিন বৃষ্টি এবং কি বাতাসের কারণেই কিন্তু এই ধানগুলো পড়ে গেছে। বারবার কেন কৃষকের সাথে এমন হচ্ছে একমাত্র সৃষ্টিকর্তা ভালো জানেন। আপনারা জানেন যে কিছুদিন আগে যে আলু যে হলো, আলুর সিজনে কিন্তু প্রচুর পরিমাণ লস খেয়েছে কৃষক। অনেক কৃষকের কিন্তু আলু কিন্তু পচে গেছে, কিন্তু বিক্রি করতে পারেনি। তো দেখুন এই যে ধানগুলো যার যিনি আবাদ করছে তার সাথে একটু কথা বলবো। নমস্কার, কেমন আছেন?
নমস্কার, আসি ভালো।
এটা কি আপনার?
এটা আমার আমার
এটা কিভাবে পড়ে গেল?
এটা এই বাতাসে পড়ে গেল পানি বৃষ্টিতে।
পড়ে গেল। এটা কি ধান কি এখন পুরা মাত্রা হবে,
পুরামতা হবে না, এখন পাতান হবে এটা ধানটা।
পাতান হবে? মনে করছি বিঘা যদি কয় মণ করে ধান আসে,
বিঘায় পঁচিশ তিরিশ মন ধান আসে এখন, এখন দশ মন আসিয়া পারে।
এখন কয় মণ ধান আসবে? দশ মণ। তো আপনার কেমন লাগতেছে এই ধানগুলো পড়ে যায়?
ধানটা পড়ে যায়, আমার খুব খুব খারাপ লাগছে।
আসলে কৃষক প্রচুর পরিমাণ কষ্ট করে, কিন্তু বারবার কৃষকের সাথে এমনটা কেন হচ্ছে একমাত্র সৃষ্টিকর্তা ভালো জানে। দেখুন উনি এটা লাগিয়েছেন, ওনার এটা ধান লাগিয়েছেন, উনি ধানগুলো উঠায় উঠায় দিচ্ছেন না,
হ্যাঁ, ধানটা উঠে ওঠা বাঁধতেছি, যা হবে আর কি।
যা হবে। আচ্ছা ঠিক আছে। এই ধানগুলো কিন্তু পুরা মাত্রা হয় নাই। এই ধানগুলো কিন্তু এই যে কিছু কিছু ধানগুলো কিন্তু শুধু দুধটুকু হয়েছে, এই যে চিপলে কিন্তু দুধ বের হয়ে যায়। এই যে দেখেন, এই যে দুধ বের হয়ে যাচ্ছে, মানে এখনো এই ধানগুলো পুরা মাত্রা কিন্তু জমেনি, কিন্তু খুঁটু বাড়িতে পানিও রয়েছে, পড়ে গেছে। তো আসলে খুব এপাশে আসলে খুব একটা দুঃখজনক বিষয় কৃষকের জন্য, এটা একটা মানে খুব কষ্টকর একটা কষ্টদায়ক একটা বিষয়। বারবার শুধু কৃষকের সাথে এমনটা হচ্ছে। আর এই ধানগুলো যদি বিঘায় যদি হতো যদি পঁচিশ মণ, এখন সম্ভবত দশ মণ হবে কিনা সন্দেহ। এই দেখেন এই যে ধানগুলো কিভাবে আর কি উঠায় উঠায় বান দিচ্ছে, এগুলো যেভাবে কুষার যেভাবে বান দেয় এভাবে বান দিচ্ছে। দশ বারোটা গাছ একসাথে উঠায় বান দিচ্ছে এখানে। ওই যে দেখেন, মানে পরিশ্রম তো আরো বেড়ে গেল, আর যে পরিমাণ ধান হওয়ার কথা এই পরিমাণ কিন্তু আর ধানও কিন্তু হবে না, ঠিক না জেঠু?
ধান হবে না, ধান হবে না, ধান এখন কমে যায়।
এগুলো মানে ধানও যদি হয় পাতানের পরিমাণটা বেশি হবে, হয়তো যদি বিশ মণ ধান হয় এখানে এখন ধান হবে হয়তো দশ মণ ধান। আসলে এটা একটা খুব দুঃখজনক বিষয়, নিজের কাছেই খুব খারাপ লাগতেছে বিষয়টা।
এই যে ধানটা পড়ে গেছে, এই যে ভাই ধানগুলো কাটতেছে, এই যে ধানগুলো কাটতেছে দেখেন, এগুলো কিন্তু ধানগুলো কিন্তু এক প্রকার অর্ধেক গুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। ভাই কেমন আছেন?
ভালো।
ভালো। ধানগুলো কাট- কাটতেছেন কেন? এখানে তো ভালোভাবে হয় নাই,
অর্ধেক যাই।
অর্ধেক যায় না, মানে অর্ধেক গুলো হবে, অর্ধেক গুলো যাই যাবে।
হুম। যাই।
তারপর এগুলো এইভাবে থাকলে তো পচে যাবে, তাই না?
হুম। দেখে বুঝে যাবে।
এই যে দেখেন প্রিয় বন্ধুরা, দেখুন এই ধানগুলো কিন্তু ভালোভাবে কিন্তু পাকে নাই। তারপরও এই কয়েকদিন যে বৃষ্টি এবং কি বাতাসের কারণে কিন্তু এগুলো কিন্তু পড়ে গেছে। এগুলো যদি এইভাবে থাকে সেক্ষেত্রে কিন্তু কিন্তু পচে যাবে। এজন্য কিন্তু এই ধানগুলো কিন্তু কেটে নিচ্ছে, যেটুকু হয়, তাই না?
হুম।
যেটুকু হবে হয়তো পাতান বেশি হবে, পাতানগুলো হয়তো পাতানগুলো তো বি- পাতান নষ্ট হয়ে যাবে।
পাতা পাতার লাউ নষ্ট হয়ে যাবে,
আর যেগুলো হবে এগুলো হয়তো তারা কাজে লাগবে, ভাতের জন্য করবে। আর তাছাড়া এগুলো যদি না কাটায় সেক্ষেত্রে কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিক না ভাইয়া?
হ্যাঁ ঠিক।
নষ্ট হয়ে যাবে। তো আসলেই কৃষক কিছুদিন আগে জানেন যে কৃষক কিছুদিন আগে লস খেলো আলুতে, আবারও কিন্তু ধানও তো লস, কিন্তু কৃষকের সাথে শুধু এটা বারবার হচ্ছে।
ধান তো না।
তো মন খারাপ করিয়েন না, আল্লাহ যা করে মঙ্গল, ভালোর জন্য, মঙ্গলের জন্যই করে।
না, ভালো করে।
এখানে কারো হাত নেই, ঠিক না?
না।
এখানে আপনারও হাত নেই, আমারও হাত নেই।
ঠিক।
এটা আল্লাহ যা করবে সে তার ভালোর জন্য করবে, মঙ্গলের জন্য করবে।
হুম, ভালোর জন্য।
তো ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা।